নেত্রকোনা কেন্দ্র পৌরসভার টেঙ্গুরি ছয়নি গ্রামে কেন্দ্র নেত্রকোনা আঞ্চলিক মহাসড়কের পাশে জাহানারা এগ্রো ফার্ম এর শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। দশ জুলাই বৃহস্পতিবার দুপুরে ফার্মটির শাখা অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কেন্দ্র উপজেলা নির্বাহী অফিসার এমদাদুল হক তালুকদার। জাহানারা এগ্রো ফার্মের পরিচালক ফারজানা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্র থানার officer in charge O C Mohammad Mizanur Rahman, পৌরসভার চার নং ওয়ার্ডের প্রবীণ মাতব্বর আব্দুল সাত্তার আহমদ, সুরুজ আলী, সাফিয়া খোরশেদ আহমদ মডেল একাডেমির প্রতিষ্ঠাতা ও কেন্দ্র উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি জসিমউদ্দিন আহমেদ খোকন, অবসরপ্রাপ্ত উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার মুখলেসুর রহমান, সাংবাদিক রুকনউদ্দিন, আলাল উদ্দিন মাতাব্বর, সাবেক সেনা সদস্য মুজিবুর রহমান রিপন প্রমুখ। জাহানারা এগ্রো ফার্মের ম্যানেজার মোহাম্মদ আলিম জানান, আগামী জানুয়ারি মাস থেকে প্রতিষ্ঠানটির পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে। এতে এলাকার অনেক বেকার যুবকের কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অনুষ্ঠান শেষে ইউএনও এমদাদুল হক তালুকদার প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্থানীয় বিভিন্ন মসজিদের ইমামদের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করেন।